দর্শক প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় আমার মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরী খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া রাস্তার পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছিলেন?
এ সপ্তাহে গরু আনছি বাইশটা, তার মধ্যে বেচা হয়েছে দশটা বেচা হয়েছে, এখন আর বারোটা গরু আছে।
বাইশটি গাভী কালেকশন করছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কয়টা গাভী বিক্রি করছেন?
দশটা বেচা হয়েছে, দশটা।
দশটা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে বারোটা গাভী আছে, বারোটা গাভী দেখাবেন।
না বারোটার মধ্যে নয়টা দেখাবো, নয়টা প্রেগনেন্ট করে দেখাবো, বাচ্চা করে দেখাবো না।
এখন নয়টা প্রেগনেন্ট গাভী দেখাবেন, বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো দেখাবো না, আছে
তো কেউ যদি সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে কিনতে চায় কিনতে পারবে।
বাচ্চা লাগলো যারাই কেনে, আমি তো তাগারে দোয়া দেখে কিনবে কই, কারণ বাচ্চা লাগলো অনেক লোক আছে দুই বেলা ঠেকাল দিয়ে সাবার বানায়া ইউটিউব ছাড়া দেখা যায় যে দুধ হয় না, অথচ বানোয়াটি কথা বলে যে এত দুধ হবে এত দুধ হবে।
এই জন্য আপনি সবসময় বলেন খামারে আসবেন, যে খামার থেকেই দুধের গাভী কেনেন সরাসরি দুধ দেখে তিন বেলা চার বেলা দুধ দেখে গাভী ক্রয় করতে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা লাগলো যেই কিনুক তাকে বলি যে আপনি কষ্টের টাকা বিফলে দিয়েন না, দোয়াল গরু যখন কিনবেন তখন দোয়া দেখে কিনবেন, তাছাড়া ঠকে যাবেন।
তো এখন আপনি তো নয়টি প্রেগনেন্ট গাভী দেখাবেন, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী আছে, সকল ধরনের খামারিদের জন্যই গাভী আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে সর্বোচ্চ কত টাকা দামের গাভী আছে এবং সর্বনিম্ন কত টাকা দামের গাভী কালেকশন?
আছে। একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম দেবো না। সর্বোচ্চ দুই লাখ পঁয়ত্রিশ থেকে শুরু করে এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত আছে।
সর্বনিম্ন এক লক্ষ পঁয়ষট্টি বা ষাট এরকম, আর আর উপরে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা শুরুতে একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড় আকৃতির একটা গাভী, সাদা এবং কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ, এই গাভিটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতই ছিল, চার দাঁত হচ্ছে, টাইম আছে মোটামুটি পঁচিশ দিন।
এই গাভীটা কি জাতের গাভী? গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, সবে মাত্র চার দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বড় গরু।
কত নাম্বার বাচ্চা দিবি এবারে?
এটা ফার্স্ট বাচ্চা, ফার্স্ট।
চার দাঁত এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় নেবে বাচ্চা দিতে এই গাভীটা?
এ সময় এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে আর কি।
এক মাস সময় আছে, এক মাসের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ, অনেক অনেক জায়গা জায়গা আছে অনেক। এই যে
হ্যাঁ, এই জায়গাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে এবং বানগুলো সুন্দর আছে, চারটে বান চার জায়গায় আছে,
হ্যাঁ হ্যাঁ, চার দিন চার জায়গায় গোটা আজকের জন্য এই দাম দু লাখ পঁয়ত্রিশ।
যে কেউ এই গাভীটা দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাম বললেন কত টাকা এই গাভীটার?
আজকের জন্য দু লাখ পঁয়ত্রিশ।
আজকের জন্য এই গাভীটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এক একদম একদম
এটা কি একদম বলে দিচ্ছেন না এর মধ্যে? একদম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দু লাখ পঁয়ত্রিশ। গরু তো বিশাল গরু, এই যে আমাকে এই পাশে দেখাই যায় না, বিশাল বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, একদম বলে দিলেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই।
না সম্মান সব হয়তো একের থেকে দুই হাজার টাকা কম বেশি এরকম করা যাবে।
আপনার সাথে কথা বলে যতটুকু সম্মানী করা দরকার আপনি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি এটাও অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা, একটা বাচ্চা আগে দিছে, এটা দ্বিতীয়।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা রেডি, মানে এটা দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
তো এই গাভীটা প্রায় তো রেডি হয়ে গেছে দেখতেছি, দশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এ প্রথম বিয়ে পনেরো ষোলো হয়েছে, এবারে বেশি হবে, সতেরো আঠারো বিশ হইতে পারে, বিশ আসতে পারে।
প্রথম বিয়ানে সতেরো আঠারো এরকম দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে কতটুকু আপনি আশাবাদী কেমন হতে পারে?
একবার নিম্ন দুধ হলে সতেরো আঠারো হবে।
নিম্ন দুধ হলেও আপনি বলতে চান সতেরো থেকে আঠারো লিটার দুধ হবে, দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সাল কিচ্ছু বলে না, যে কোনো দোয়ান দোয়ান করতে পারবে।
গরু তো একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে এই গাভীটা। তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন, কত টাকা চাচ্ছেন?
এর দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মানী স্বরূপ হয়তো এক দুই হাজার থেকে কম করা যাবে।
দরদাম করার সুযোগ রাখছেন? তারপরেও কিছুটা কথা বলার সুযোগ রাখতেছেন, আপনার সাথে কথা বলে এই সব গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, লাল রঙের একটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি।
এটা বাঘাবাড়ি জার্সি, বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ, বয়স মাত্র চার দাঁত। হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত এবারে কত নাম্বার বাচ্চা দিবে?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত।
গরু তো একদম শান্ত শিষ্ট আছে,
আর জায়গা অনেক জায়গা, এই যে জায়গা কত, অনেক জায়গা।
এই জায়গাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, ভরাট হয়ে যাবে।
আর এই গাভীটা যে কেউ দুধ দহন করতে পারবে, একদম স্বাধীন আছে
যে কোনো যে কোনো লোক দুধ দোহান করতে পারে, কিচ্ছু বলে না।
এবং বানগুলো সুন্দর আছে।
সুন্দর, চার দেবেন চার জায়গায়।
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে। এটা তো কাঠের হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হিসেবে
আর দুধ কতটুকু হতে পারে এই বিয়ানে?
এগুলো সতেরো থেকে আঠারো কেজি দুধ আশা করা যায়।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে, এটা দুই লাখ পাঁচ হাজার পড়বে।
দাম কত টাকা পড়বে? এটাও দুই লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান স্বরূপ হয়তো এক দুই হাজার টাকা কম করা যাবে।
কথা বলার সুযোগ রাখছেন এর মধ্যে, তারপরে আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়িটাও সাইড করে দেন। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গাভিটা নিয়ে আসলেন সাদা এবং কালো রঙের, এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এই গাভীটা গাব আছে আট মাস। আমি আমি আনেছি যে এখন যদি লাভ হয় কিছু তাহলে বেচবো, আর না হলে পালবো।
আট পাঁচ দাঁত,
এ গরু যখন এক মাস পালবো তখন আড়াই লাখের নিচে কেউ নিতে পারবে না।
টানা গাভি আছে, মানে অনেকদিন সময় আছে জন্য দুই মাস ফুল সময় আছে।
দুই মাস ফুল টাইম আছে, দুই মাস, দুই মাস পর বাচ্চা দিবে।
এখন এই অবস্থায় কেউ যদি আপনার কাছ থেকে নিয়ে রেডি করে বিক্রি করে সেক্ষেত্রে কি লাভ করতে পারবে?
হ্যাঁ, আমি এই এই অবস্থায় যদি কেউ নেয়, এই অবস্থায় দাম এক লাখ পঁচাশি।
এখন দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এইগুলো পনেরো দিন পরে আবার দুই লাখের নিচে দেবো না, দুই লাখের উপরে, মাত্র দুই দাঁত।
বয়স বয়স কেমন এই গাভিটার? মাত্র দুই দাঁত, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
এই গরুওয়ালা বিদেশ গেল তো এই জন্য ঠেকায় পড়ে বেচতো, তাছাড়া বেচতো না।
আর বাচ্চা দিতে এখনো দুই মাস সময় আছে, দুই মাসের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে এবং গরু একদম শান্তশিষ্ট আছে, যে কেউ এই গাভিটা লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে শান্ত, কিচ্ছু বলে না, যে কোনো লোক পালতে পারবে আর কি।
তো এই গাভিটা থেকে কতটুকু দুধের আশা করতে চান, কেমন হতে পারে?
এই গরুগুলো দুধ বিশ প্লাস আসবে, কিন্তু টাইম আছে তো। এখন আর দাম কোনো দাম আদায় না করলে এক লাখ পঁচাশি।
আপনি আঠারো বিশ লিটার দুধ পাবে।
যখন এই বিশ প্লাস দুধ আশা করা যায় আল্লাহ থাতে।
আর দাম কত টাকা চাচ্ছেন?
এখন এখনকার দাম এখনকার দাম এক লাখ পঁচাশি, আর যখনই পনেরো দিন পালবো তখন আমি এই দামে দেবো না।
এখন কেউ যদি এই গাভীটা নেয় সেক্ষেত্রে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ পঁচাশি
এটা কি একদম বলে দিচ্ছেন না দরদাম করার সুযোগ রাখছেন?
না, একদম একদম একদম।
একদম।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স মাত্র দুই দাঁত।
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
আর এবারে দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটা?
এটা সময় আছে তিন সপ্তাহ, ফুল টাইম আছে তিন সপ্তাহ।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
তিন সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ, কিচ্ছু বলেন, একবার স্বাধীন।
দুধের রেকর্ড কেমন আসতে পারে? এই পাশে একটু ঘুরে দেন, এই পাশটা একটু দেখাই।
এগুলো ষোলো সতেরো দুধ আশা করা যায়, ষোলো সতেরো।
ষোলো সতেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
দাম একটা দাম এক লাখ পঁচাশি।
একটাই দাম বলে দিচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
সেটা আমার সাথে আলোচনা সম্মান সব হয়তো এক দুই হাজার কম করা যাবে।
সেটা আপনার সাথে কথা বলে আলোচনা করার মাধ্যমে এই গাভীটা কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাব। এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে যে গাভীটা নিয়ে আসলেন, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের এটা?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স চার দাঁত হচ্ছে মাত্র।
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত হচ্ছে এখন, মানে চার দাঁত ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত হচ্ছে। হ্যাঁ, চার দাঁত ধরে নেবে, যেই নেই চার দাঁত ধরে নেবে, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে, এটারও মোটামুটি বিশ দিন তো টাইম আছে, বিশ দিন।
এটাও বাচ্চা দিতে মোটামুটি বিশ দিন সময় আছে, বিশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো ষোলো সতেরো আশা করা যায়, ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই অবস্থায় নিলে কত টাকা দাম পড়বে?
এর দাম পড়বে এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এখানে এক দুই তিন, মানে তিন চার পাঁচ নাম্বার পর্যন্ত ওই তিনটা এক লাখ পঁচাশি করে।
এটা তো ছয় নাম্বার সিরিয়াল, ছয় ছয় পাঁচ তিন, এগুলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে দাম পড়বে।
হ্যাঁ, ছয় নাম্বার পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাশি করে।
তো এই গাভিটা সাইড করে দেন, আমরা এই পাশে যে গাভিটা দাঁড়ায় আছে সাদা এবং কালো রঙের সাত নাম্বার সিরিয়ালে, এই গাভিটা কি জাতের?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স মাত্র দুই দাঁত।
অনেক সুন্দর একটা গাভি, হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ, খুবই শান্ত স্বাধীন গরু, মাত্র দুই দাঁত।
দাঁতে কেমন এই গাভিটা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে এবারে তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে এই গাভিটা?
সময় আছে বিশ বিশ বাইশ দিন টাইম আছে আর কি।
বিশ থেকে বাইশ দিন সময় আছে। এটা কাঠের হিসাবে এর মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ, একবার স্বাধীন, কিচ্ছু বলে না।
এই জায়গাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে, যে সকল জায়গাগুলো আছে।
হ্যাঁ, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ। দাম কত টাকা পড়বে এই গাভিটার?
দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে সাদা রঙের একটা গাভি দেখতে পাচ্ছি আট নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা কেউ রানী বলে, আসলে হলিস্টিন ফিজিয়ান, ভালোবাসার ডাকে কেউ রানী কয়, কেউ কয় কোরিয়ান জার্সি।
এই গাভিটা কি জাতের গাভি? এটা তো অরিজিনালি holstein Friesin জাতের গাভী, কিন্তু ভালোবেসে অনেকেই রানী শঙ্কর বলে ডাকে, অনেকেই রানী বলে ডাকে।
হ্যাঁ হলসে হলসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন এই গাভীটার?
দুই দাঁত।
বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা,
বাচ্চা দিতে কতদিন সময় আছে?
মোটামুটি পঁচিশ দিন, এক মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
মানে এক মাস সময় আছে, এক মাসের মধ্যে যে কোনো দিন দিতে পারে, দুই চার দিন আগ পিছ হতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধ কতটুকু আশা করতে চান?
এগুলো পনেরো প্লাস দুধ আশা করা যায়, পনেরো ষোলো এরম।
পনেরো ষোলো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে, দামাদামি আসলে এক দামে আমি বেশিরভাগ বেশি থাকি, এটা এক লাখ পঁচাত্তর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম না করলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়বে এখনকার জন্য এই দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার জন্য এক লাখ পঁচাত্তর।
এখনকার জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স মাত্র দুই দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই দাঁতে এবারে তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় এখন পনেরো দিন টাইম আছে আর কি, পনেরো দিন।
পনেরো দিন সময় আছে এই গাভীটা বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা তেরো চোদ্দ সে দুধ আশা করা যায়, তেরো চোদ্দ।
দুধের রেকর্ড কেমন আসতে পারে? তেরো থেকে চোদ্দ লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, Fixed rate.
এটা তো ফিক্সড রেট। তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
Zero one seven one seven three zero three six zero one, এটা তো local number.
হ্যাঁ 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 হ্যাঁ, Local number.
Imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
Imo হচ্ছে number zero one three two seven,
Zero one three two seven
হ্যাঁ নব্বই চুয়ান্ন নিরানব্বই।
নব্বই চুয়ান্ন নিরানব্বই, এই নাম্বারে ইমো এবং whatsapp সবই খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সরাসরি ভিডিও কল দিয়ে আপনার সাথে কথা বলতে চায় এবং গরু দেখতে চায়, আপনি গরু দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।